শুক্রবার সবথেকে বড় বাজারে আজকের আপনাদের স্বাগতম। দর্শক, আজকের বিশাল বড় বড় সাইজের গরু আনা হয়েছে বাজারে। যদি গরুর বাজার দর সম্পর্কে আপনি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আজকের বাজারে 6টা বড় বড় সাইজের গরু আনা হয়েছে। এই গরুগুলো কিছুক্ষণের ভিতরে বিক্রি করা শুরু হয়ে যাবে। গাড়ি থেকে গরু খোলা হচ্ছে। গরু নামানোর সাথে সাথে মানুষ দেখবে এবং বিক্রির কাজ শুরু হবে। প্রিয় দর্শক, এখানে মজার একটা বিষয় আছে। আমরা অল্প দামে গরুগুলো বিক্রি করে থাকি, আমরা বেশি লাভে গরু বিক্রি করি না, যার কারণে বাজারে অনেক ব্যবসায়ী থাকা সত্ত্বেও আমাদের গরুগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এখন আপনারা দেখবেন আমরা কিভাবে গরুগুলো সুন্দর করে গাড়ি থেকে নামাই। কেবলমাত্র একটি গরু নামানো হলো। দর্শক, সুন্দর সুন্দর গরু আনার কারণে আশেপাশে মানুষের ভিড় জমছে আমাদের গরু কেনার জন্য। শুধুমাত্র তাদের কাছেই আমরা এই গরুগুলো বিক্রি করে দিব। এখনও বাজার তেমন জমজমাট হয়নি, মানুষের উপচে পড়া ভিড় এখনও জমেনি, যার কারণে গরুগুলো আমরা অনেক তাড়াতাড়ি বাজারে এনেছি, যাতে সবার আগে গরুগুলো বিক্রি করে আমরা চলে যেতে পারি। গাড়ির ভিতরে যে দুইটা গরু দেখছেন, বিশাল বড় সাইজের গরু। দর্শক, এই দুইটা গরু কিনতে আমাদের খরচ হয়েছে 2,90,000 টাকা। দর্শক, এই দুইটা গরু আমরা এখন বিক্রি করব মাত্র 3,10,000 টাকা। এখানে আমাদের চারজনের মজুরি সহ পরিবহন খরচ সহ ইত্যাদি ইত্যাদি খরচ বাদ দিয়ে কিন্তু তেমন একটা লাভ আমরা রাখিনি। আর আমরা আশা করি 3,10,000 টাকায় এই দুইটা গরু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দুইটা গরু যেমন বড় তেমন তাদের গায়ে মাংসে ভরা। দর্শক, নামানোর পরে বুঝতে পারবেন এ কত বড় দানব। দর্শক দেখুন, দানবকে কিন্তু ঠেকিয়ে রাখা যাচ্ছে না, উল্টা দিকে দৌড় দেওয়ার চেষ্টা করছে, কিন্তু করার কিছুই নাই, কারণ রশি যে আমার হাতে। বড় গরুর ভিতরে সাদা কালো গরুটি এখন নামানো হলো, এখনও দুইটা ওর ভিতরে আছে, এখন আর একটা বড় নামানো হবে। দেখুন তাকে কিভাবে নামানো হচ্ছে, সামনের দিক থেকে টান দেওয়া হচ্ছে। দেখুন পাটা কিন্তু কিভাবে চলে যাচ্ছিল। বিশেষ করে যারা গরু কেনাবেচা করে তারা কিন্তু আশেপাশে অনেকেই হাজির হয়ে গেছে আমাদের এই বড় বড় দানব গরু দেখে। পরবর্তী আপডেটে আমরা দেখাবো আসলে এই গরু দুইটা আমরা কত টাকায় সেল করলাম।
তবে একটা সিক্রেট কথা বলে রাখি দর্শক, ছোট ছোট গরুতে যেমন লাভ হয় তেমন কিন্তু বড় দানবে এতটা লাভ হয় না। আরে চাচার একটুর জন্যই ফেলে দিচ্ছিল, তারপরেও চাচার মুখে অনেক হাসি। চাচার এই হাসিটাকেই আমরা ভালোবাসি।